এখন যারা বলবে আকিদা ফেক, তারা বিভ্রান্ত, পথভ্রষ্ট, কোনো সন্দেহ নেই। বুঝে আসছে কথাটা? আকিদা অর্থ কি? নিঃসন্দেহে, নিঃসন্দেহে আকিদা অর্থ বিশ্বাস। আকিদা অর্থ দৃঢ় বিশ্বাস। আকিদা অর্থ তাহলে দৃঢ় বিশ্বাস, শুধু বিশ্বাস না, তাই না? আল হুকমু আদ-দেহনি আল জাযিম, দৃঢ়ভাবে অন্তরে যা ধারণ করা হয় সেটা আকিদা। সেটা ইসলামী আকিদা হতে পারে, অন ইসলামী আকিদা হতে পারে। প্রত্যেকটি মানুষই অন্তরে কিছু না কিছু ধারণ করে থাকে। এমনকি যে মনে করে যে আকিদায় বলতে কোনো কিছু নাই, এটাও একটা ধারণ করা জিনিস, তাই না? সুতরাং আকিদা প্রত্যেক বিবেকবান মানুষেরই আছে এবং আকিদা ছাড়া কোনো ব্যক্তি নাই। এখন যারা বলবে আকিদা ফেক, তারা বিভ্রান্ত, পথভ্রষ্ট, কোনো সন্দেহ নেই। বুঝে আসছে কথাটা? এখন প্রশ্ন হচ্ছে আকিদা বিশ্বাস তো বিশুদ্ধ হতেই হবে। আকিদা বিশ্বাস বিশুদ্ধ হতেই হবে, কারণ এই আকিদা বিশ্বাস বিশুদ্ধ করার জন্যই নবীরা প্রথমে এসেছেন। আল্লাহ কিতাব নাজিল করেছে, যুদ্ধ অনুমোদন করেছে, জান্নাতি জাহান্নামি হয়েছে, ইমানদার কাফের হয়েছে। আকিদা বিশ্বাস যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে এই অবস্থা তৈরি হতো না। আকিদা বিশ্বাসের কারণেই মানুষ সারাটা জীবন নিজেকে সাজিয়ে নেয়। এরকম মসজিদের কাছে অনেকে ঘর করে এবং অনেকে আশা করে যে মসজিদ দান করে তারা আকিদা বিশ্বাস যে আখিরাতে পাবে। এবং হাদিস ইমাম তিরমিজি যেটা বলেছেন যে একজন সহিহ হাদিসে এসেছে, একজন কেউ দান করলে আল্লাহ তার নিজ হাতে সেটা গ্রহণ করে, সেটাকে বাড়িয়ে তোলেন, নিজ হাতে সেটা গ্রহণ করেন। এবং ব্যাখ্যায় তিনি বলেছেন যে অবশ্যই আল্লাহর হাত রয়েছে, এটাই বিশ্বাস করতে হবে। ইমাম তিরমিজি বলতেছেন যে এই হাত সৃষ্টির কোনো হাতের মতো নয়, এটাকে মানতে হবে। এটাই হচ্ছে সুফিয়ান ইবনে উয়াইনা, এটাই হচ্ছে অমুকের, একজন একজন করে মুহাদ্দিসদের নাম তিনি বলেছেন। তাহলে আকিদা বিশ্বাস, আকিদা বিশ্বাস অবশ্যই আমাদের বিশুদ্ধ হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আকিদার উৎস কি? আমাদের নিকট আকিদার উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। যদি কোরআন এবং সুন্নার আকিদ সুন্নাহ আকিদার উৎস হয়ে থাকে, এটা এক নাম হচ্ছে ওয়াহি, এককভাবে এটা ওয়াহি বলা হয়। আকিদার উৎস যদি কোরআন এবং সুন্নাহ হয়, তাহলে কোরআন এবং সুন্নার অর্ধেক মানি, অর্থাৎ আকিদার জন্য অর্ধেক মানি অর্ধেক মানি এটা তো হতে পারে না। যদি কোরআন দিয়ে আকিদা সুদ সাব্যস্ত হবে, হাদিস দিয়ে আকিদা সাব্যস্ত হবে না, সে ব্যক্তি ইমানদার হতে পারে না, ইমানদারই না। যেমনি আপনারা জানেন যে কেউ যদি একটা হাদিস অস্বীকার করে সে ইমানদার থাকে না, জেনে বুঝে অস্বীকার মানি না।
আর ভুল করলে, না মানলে, না করলে এটা ইমানদার থাকে, কিন্তু অস্বীকার করলে কাফের হয়ে যায়। কথা পার্থক্য বোঝেন কিনা? একজন মানুষ তার কাছে সুন্নাটা মনে হচ্ছে সুন্নাহ, এই জন্য আমল করতেছে না, এটা তো সমস্যা নাই, কিন্তু সুন্নাটা এটা কেন রসুল বললো এটা মানবো না, এটা বললে কিন্তু কাফের হয়ে যাবে, ইমানদার থাকবে না। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। তারা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যে যা যে সমস্ত বিষয়ে বিবাদ হবে সেগুলোতে আপনাকে তারা ফয়সালাকারী না মানবে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি দিয়ে বিচার করবেন, কি দিয়ে সমাধান দিবেন? তিনি কি শুধু কোরআন আয়াত দিয়ে দিবেন না নিজের বক্তব্য দিবেন? নিজের বক্তব্য তো দিবেন। সুতরাং তার বক্তব্য যদি কেউ না মানে তাহলে সে কিন্তু ইমানদার হইতে পারে নাই। এটা কোরআনের ভাষ্য দিয়ে সাব্যস্ত হয়ে গেল। আমি কথা বুঝাতে পারছি, দলিল দিচ্ছি এই জন্য। এখন আসেন, যেহেতু আমরা আজকে শরীয় অংশটুকু নিয়ে আলোচনা করব না, এগুলো বহুত আলোচনা হয়েছে যে সুন্নাহ ছাড়া একজন মানুষ চলতে পারে না, এটা বহুত আলোচনা হয়েছে। কিন্তু এক সুন্নাহ ছাড়া একজন মানুষ আকীদা হইতে পারে কিনা, শুদ্ধ কতটুকু হয়, এটা আমরা এখন আলোচনা করতে যাব। আকীদার বিষয়গুলি কি কি? আকীদার বিষয়গুলো সবগুলি হচ্ছে গাইবী বিষয়, সবগুলি হচ্ছে গাইবী বিষয়। সেটা কি? আকীদার বিষয়গুলো হচ্ছে যেটা হাদিস জিবরিলে আসছে, আমানতু বিল্লাহি ওয়া মাল কুল আনতু মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এটুকু তো আকীদার বিষয়। ওয়াল কদরি খাইরিহি, এই ছয়টা জিনিস হচ্ছে আকীদার বিষয়। এর সাথে সম্পৃক্ত যা আছে সবই আকীদার বিষয়। এমনকি ইসলামের রোকন যে পাঁচটা, ইসলামের রোকন যে পাঁচটা, এটা কি দিয়া পাইছেন কন্ত? হাদিস দিয়ে। বুনিয়াল ইসলাম আলা খামসিন। এখন যদি বলেন আপনি এটা তো এই যে এই ইসলামের রোকন যে পাঁচটা, এটা কি শরিয়া না আকীদা? এটা আকীদা, কারণ এটা সংবাদ দিচ্ছে রসুল, বুঝলেন তো? সংবাদগুলি সব আকীদা, যেহেতু সংবাদ দিচ্ছে। হ্যাঁ, সলাত হচ্ছে শরিয়া, কিন্তু সলাতে যে সংবাদ দিচ্ছেন এটা তো আকীদা। পাঁচটি রকমের সংবাদ দিচ্ছেন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি কেউ বলে আমি হাদিস মানি না, তাহলে কিন্তু আকীদা তার সলাত হইল না, সলাত, যাকাত, সওম, হজ কিছুই মানা হচ্ছে না। তাহলে একজন মানুষ বোঝা দরকার কোন জায়গায় ভুলটা করছে। মৌলিকভাবে উমুরুল আকীদা, আকীদার মৌলিক বিষয় হচ্ছে আল্লাহ তাআলার নাম, কর্ম, গুণ, আল্লাহ তাআলার সত্তা, আল্লাহর নাম, আল্লাহর কর্ম, আল্লাহর গুণ এবং আল্লাহর অধিকার, এগুলি নিয়ে যে কথাগুলি হয় এগুলি হচ্ছে আকীদা। কথা বুঝাতে পারছি? এখন এগুলি যদি কোনো ধরেন একজন মানুষ বলে যে এগুলিতে সে কোরআন মানবে, হাদিস মানবে না, তাহলে কিন্তু সে কিছুই করতে পারবে না। আপনি বুঝতে পারছেন কি না? এগুলি আপনি ব্যাখ্যা করবেন ইনশাআল্লাহ, সামনে আসতেছে। এখন আমরা একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হচ্ছে কোরআনের সাথে সুন্নাহর সম্পর্কটা কি? কোরআনের সাথে সুন্নাহর সম্পর্ক তিন প্রকারের। এক প্রকার হচ্ছে কোরআন যা বলেছে সুন্নাহ তা বলেছে। যেমন কোরআন বলেছে আকিমুস সালাতা, বলছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সল্লু খামসাকুম, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একই কথাই বলেছেন, কিন্তু পার্থক্য একটু বেশিও বলেছেন, পাঁচ ওয়াক্তের কথা বলেছেন, একসাথে পাঁচ ওয়াক্তের কথা বলেছেন। তাহলে বোঝা গেল যে আকীদা সুন্নাহ হচ্ছে কখনো কখনো কোরআন যা বলে তা বলেছে, আবার কখনো কখনো সুন্নাহ দিয়ে কোরআন যা বলা হয়েছে কোরআনের সংক্ষিপ্ত বিষয়টাকে সুন্নাহ কী করেছে, বিস্তারিত বর্ণনা করেছে। যেমন কোরআন বলেছে সালাত, আর সুন্নাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাত। আমি ইয়ার দিকে যাচ্ছি না, ওই শরীয়তের দিকে যাচ্ছি না, আমি শুধু আকীদার কথাটাই বলতেছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এটা কি শরিয়া না আকীদা? এটা আকীদার বিষয়। সালাত কেমনে আদায় করবেন, কি করবেন, সেটা হচ্ছে শরিয়া। কথা বুঝেন? পাঁচ ওয়াক্ত এটা কিন্তু আপনার আকীদার অংশ, কারণ আপনি ইসলাম যে বিষয়গুলো বিশ্বাসের অংশ, এটা কিন্তু কিসের? আকীদার অংশ। তাহলে সুন্নাহ আপনাকে একটু বাড়িয়ে দিচ্ছে অথবা ব্যাখ্যা করে দিচ্ছে। তাহলে সুন্নাহর আরেকটা পর্যায় হচ্ছে কোরআনও আসে নাই, হাদিসেও আসে নাই, কোরআনে আসে নাই কিন্তু সুন্নাহ বাড়তি জানিয়ে দিচ্ছে। যেমন হাউদের হাউদের মাসালা, হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাউদ হবে, তাই না? প্রত্যেক নবীরই কিন্তু হাউদ হবে। হাউস বলেন আপনারা, হাউস, হাউদ আর কি দোয়া। তো হাউস, হাউদ যেটাই বলেন, হাসরের মাঠে একটা হাউদ হবে। রসুল বলছেন হাউদের বিস্তারিত বর্ণনা তিনি দিয়েছেন। এখন যদি এই যে পুরো হাউদ হওয়া, হাউদের বর্ণনা জিনিসটা পুরোটাই কিন্তু আকীদা রিলেটেড, তাই না? এখন তো আপনি হাদিস যদি না মানেন, আপনি কিন্তু আকীদাটা সাব্যস্ত করতে পারবেন না, কোনোদিনই পারবেন না। কবর আযাবের মাসালা ধরেন, কবর মাসালা মাসালা পুরো বিস্তারিত বর্ণনা। হ্যাঁ, প্রথমে কোরআন আসছে যে কোরআনে কারীম বলছে আন্নার ইউরাদুনা আলাইহা গুদুয়ান ওয়া আশিয়ান ওয়া ইয়াউমা তাকুমু সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। আন্নার ইউরাদুনা আলাইহা, সকাল বিকাল ইয়াদের উপর, ফেরাউন গোষ্ঠীর উপরে, তাদের উপরে তাদেরকে জাহান্নামে আগুনে নেওয়া হয়, তাদেরকে দগ্ধ করানো হয়, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। আর যেদিন কেয়ামত হবে সেদিন তাদেরকে আরও কঠিন শাস্তি দেওয়া হবে। তাহলে আর যেদিন মানে কি, এখন সেটা দেওয়া হচ্ছে কবর আযাব। এখান থেকে আলেমরা নিয়েছেন কবর আযাবের কথা কোরআনে কারিমে আসে, কিন্তু বিস্তারিত কবর আযাব কার হবে, কি হবে, এটা আপনি কোথায় পাবেন?
হাদিসের মাধ্যমে। আবার ধরেন কবরের ফিতনার মাসালা, কবরের তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নবিউকা, এটা কি কোনো কোরআন কারিমে আছে? না। এটা কোথায় আছে? হাদিসে আছে। তাহলে হাদিসে যদি হাদিস যদি আপনি না মানেন তাহলে আপনি কোরআনে কারিমে তাহলে আপনি আকিদা কিন্তু ধারণ করতে পারতেছেন না, আপনার আকিদা ধারণ করার কোনো সুযোগ আসতেছে না। তাহলে তিন অবস্থা হইতে পারে কোরআনের সাথে হাদিস। একটা হলো সমানে সমান, কোরআন যা বলেছে হাদিস তা বলেছে। একটা হলো কোরআন যা বলেছে হাদিস তার ব্যাখ্যা করেছে। আরেকটা হলো কোরআন যা বলেছে, কোরআন যা বলে না কিন্তু হাদিস অতিরিক্ত ইস্তেকলাল আলাদাভাবে কিছু বিধান আমাদের জন্য বলে দিয়েছে, এইটা হবে এইটা হবে। যেমন ধরেন কান্তরা, কান্তরা যে আটকে যাবে, পুলসিরাত পার হওয়ার পরে একটা জায়গাতে আটকে যাবে, মোমেনরা মোমেনরা আটকে যাবে, সেখানে তাদেরকে পরস্পর যতক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে যে হিংসা বিদ্বেষ না আছে এটা কমপ্লিট শেষ না করে যাবে তখন জান্নাতে দেওয়া হবে না। এটার বর্ণনা কোথায় আছে? হাদিসে আছে, এটা কিন্তু কোরআনে নাই। এখন কেউ যদি বলে এটা মানে না, সে কিন্তু আর কি মানল না, হাদিস মানল না, অর্থাৎ আকিদা শুদ্ধ করতে পারল না, তার আকিদা শুদ্ধ ঠিক হলো না। তাহলে হাদিসটা এত বেশি জরুরি আপনার জন্য যে কার হাত খুঁটিনাটি বিষয় জানার জন্য আপনি কোরআন মানবেন, কোনো সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট মানার কথাই বলতেছি। কোরআন মানতে গেলেই আপনার হাদিসটা দরকার হয়ে যাবে, কোরআন মানার কথা হাদিসটা দরকার হবে। ইমাম আউজাই রহমতুল্লাহ এই জন্য বলেছেন একটা, তিনি একটা বাণী বলেছেন, এটা মনে রাখার মতো। তিনি বলেছেন আল কিতাব আহওয়াজু ইলা সুন্নাতে মিনাস সুন্নাতি ইলাল কিতাব। কথা বুঝেন নাই, ওটার অর্থ হচ্ছে এটা যে কোরআনে কারীম বরং সুন্নার প্রতি বেশি মুহতাজ, সুন্নাহ কোরআনের প্রতি মুহতাজ না। কথা বুঝাতে পারছি কেন? কোরআনে কারীমের ব্যাখ্যাটা যদি রাসূল না দিতেন আপনি কিন্তু বিপদে পড়ে যেতেন। এক একজন এক এক রকমের সালাত আদায় করতো, এক একজন এক এক রকমের কী করতো, বিশ্বাস করতো জান্নাতের, এক একজন এক এক রকমের কথা বিশ্বাস করতো জাহান্নামের, জাহান্নামের আযাবে জাহান্নামকে তো উর্দুবা থেকে মিষ্টি অনুবাদ করে দিত। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে সেটার বিস্তারিত ব্যাখ্যা করার কারণে মানুষের অন্তরটা বুঝে আসছে। কোরআনের হাদিস দিয়ে কোরআনের ব্যাখ্যার প্রয়োজন হচ্ছে, এটা কোরআনের ব্যাখ্যার জন্য হাদিসের প্রয়োজন, কিন্তু হাদিস তো নিজেই ব্যাখ্যা, সেহেতু এখানে কোরআনের আর অতিরিক্ত প্রয়োজন হচ্ছে। নিজে ব্যাখ্যা দিতে গেলে কোরআন লাগতেছে না, কিন্তু কোরআনের জন্য হাদিসে ব্যাখ্যা লাগছে লাগছেই। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে এই জন্য পাঠিয়েছেন যে তার আল্লাহর বাণী যেন ব্যাখ্যা করে দেন, আল্লাহর বাণী যেন ব্যাখ্যা তিনি করে দেন। সুতরাং কেউ যদি বলে, আবার বলছে খেয়াল করবেন, কেউ যদি বলে যে তিনি আকীদার ক্ষেত্রে কোরআন নিবেন হাদিস নিবেন না, তাহলে তিনটি পথভ্রষ্টতা তিনি রচনা করছেন। তিনটি পথভ্রষ্টতা। এক নম্বর হচ্ছে তিনি এর মাধ্যমে আল্লাহর কোরআনের বিকৃতি ঘটাবেন। বিকৃতি কীভাবে ঘটাবেন আমি একটু উদাহরণ দিই। যেমন এখন বর্তমানে মুরাদ বিন আমজাদ নামে একজন বের হয়েছে, নাম ধরেই বললাম কেন, জানা সাবধান করার জন্য। উনি বলতেছেন, আমি নিজে শুনতেছি, বলতেছে সৌদি আরবে দেখছি এত্তেসাল অর্থ হলো সংযোগ স্থাপন করা, টেলিফোন করা, আলোচনা করা। ওয়াজারাতুল ইত্তেসাল ইত্তেসাল আছে, হ্যাঁ, একজন মানে যেটা টেলিযোগাযোগ মন্ত্রণালয়। এর অর্থ হচ্ছে সলাৎ যেহেতু এত্তেসাল থেকে, সেহেতু সংযোগ স্থাপন করাই হচ্ছে সলাৎ। কি করছে সলাতের, কি করছে, এটা বিকৃতি সাধন করছে। কথা বুঝাতে পারছি? কারণ সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা যদি মানে তাহলে হাদিস মানতে হয় তাকে। খেয়াল করছে, হাদিস না মানার জন্য বিকৃতির পদ্ধতি অবলম্বন করে। সুতরাং এক নম্বর যে ভুলটি করে, যে পথভ্রষ্টতা রচনা, তা হচ্ছে বিকৃতির পথে যাবে। দুই নম্বর তাফসির হু বে আহওয়াইন নাস, কোরআনের ব্যাখ্যা করবে মানুষের প্রবৃত্তি নিয়ে। যত ব্যাখ্যা সে যদি জিজ্ঞাসা করেন যে আপনি যে এটা করলেন কিসের ভিত্তিতে করলেন, বলবো যে আমরা কমিটি মিলে সিদ্ধান্ত নিয়েছি। ওই কমিটি কারা? মানুষের প্রবৃত্তি ছাড়া কিছুই না। এই জন্য আমাদের এক ওস্তাদ বলছিলেন, বলছে আমি এদেরকে দেখেছি এদের মতো সবচেয়ে প্রবৃত্তি পূজারী আল্লাহ দুনিয়া তার নাই। এরা রসুলের কথা শুনলে নিবে না, নিজেদের নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে একটা নিতে রাজি আছে, রসুলের কথা হলে নিতে রাজি নেই। তো এরা হলে প্রবৃত্তি পূজারী। দুই নম্বর পথভ্রষ্টতা প্রবৃত্তি পূজারী হবে। তিন নম্বর হচ্ছে ধীরে ধীরে তারা দিন থেকে বেরিয়ে যাবে। অপেক্ষা করুন, হয়তো এক প্রজন্ম শয়তানি করে চলতে পারবে, দ্বিতীয় প্রজন্ম আর দিনের উপর নাই। তারা দেখবো যে দিনের উপর থাকতেছে না, কারণ তারা হাদিস না মানলে দিনের উপর থাকার কোনো সুযোগ নেই। কারণ তারা কোরআনের তারপর মানবে মানতে মানবে না, কারণ হাদিস না মানে তাহলে কোরআন মানতে সে পারবে না কোনোভাবেই। এজন্য হাদিস যখন মানবে না তখন ধীরে ধীরে দিন থেকে দূরে সরে যাবে। এই তিনটি পথভ্রষ্টতা রচনা তারা করবে। এই জন্য একটা ঘটনা বলি, একটা ঘটনা বলি। ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি একদিন বসা ছিলেন, এমন সময় এক লোক বস তার সাথীদের নিয়ে বসা ছিলেন। এমন সময় এক লোক এসে বললেন যে আপনি লা তো হাদিস না ইল্লা বিল কোরআন, আপনি আমাদের হাত কোরআন ছাড়া কোনো অন্য হাদিস বলবেন না, কোরআন দিয়ে শুধুমাত্র আলোচনা করবেন। তিনি বলছেন আমার কাছে আসো, উদনু, আমার কাছে তাকে নিয়ে আসো, বা দানা তার কাছে নিয়ে আসতো। বললেন যে আচ্ছা তোমাকে এবং তোমার সাথীদের এখন যারা আছে এদেরকে যদি বলা হয় যে কোরআন দিলাম তোমাদেরকে খুঁজে বের করো, আসরের সালাত চার রাকাত, জোহরের সালাত চার রাকাত, মাগরিবের সালাত তিন রাকাত, এবং দুইটাতে পড়তে হবে দুইটাতে পড়তে হবে না, এটা কোত্থেকে বের করে বের করে দাও কোরআন থেকে। তারপর তিনি বললেন যে আচ্ছা, তারপর আরও বলতেছি যদি তোমাকে দায়িত্ব দেওয়া হয় তোমার সাথীদেরকে যে কোরআনের মধ্যে কোথায় সাতবার তোয়াফ করতে হবে, সাফা মারওয়া কয়বার দৌড়াতে হবে, এটা তুমি বের করে দাও। যদি এটা বের করতে না পারো তাহলে তুমি তো পথভ্রষ্ট, পথভ্রষ্ট, তুমি তো আসলে পথভ্রষ্ট বোঝাবে, তুমি তো আহমক ছাড়া কিছুই না। তারপর তিনি বললেন যে এ কম, হে জাতি, আমার জাতি, খুঁজু আন্না, আমাদের থেকে তোমরা হাদিস হিসেবে নাও, যদি তোমরা আমাদের থেকে হাদিস গ্রহণ না করো ওয়াল্লাহে লা তাদিল্লান্না, তোমরা অবশ্যই পথভ্রষ্ট হয়ে যাবে। এর অর্থ হচ্ছে যে পদ, এটা ইমাম আজুরি রহমতুল্লাহ আলাইহি অনেকে বর্ণনা করেছেন, আমি শুধু কয়েকটা সনদ উল্লেখ করতে চাচ্ছি না, হাদিস সনদ শুদ্ধই ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে। এর হচ্ছে সাহাবায়ে কেরামের মধ্যে যখন এটা কিন্তু মক্কা মদিনার অভ্যাস ছিল না। এটা যখন তারা বাইরে গেছে ইরাকে, তখন তাদের কাছে এরকম প্রশ্ন নিয়ে আসতে কেউ কেউ যে কোরআন যথেষ্ট তাহলে। কিন্তু এটা সাহাবা কেরাম কি শুধু কোরআন পড়াতেন না, বরং তারা হাদিসই পড়াতেন। এক একজন হাদিসের জন্য, একটা হাদিসের জন্য কতদিন, এক মাসের সফর করছেন। সফর করে যে কোরআনের হাতে আয়াত শুনেছেন না, হাদিসটা কি বলে আমি এই হাদিসটা শুনেছি, তুমি কি শিওর? বলে আমি এটা শুনেছি। আবার রেকাবিতে পা রেখে আবার মদিনায় চলে এসেছেন। একটা হাদিসের জন্য তা সফর করেছেন। রসুল যে দোয়া করেছেন, নাদারুল্লাহ ইমরান সামিআ মাকালাতি, ওই ব্যক্তির চেহারাকে আল্লাহ শুভ্রোজ্জ্বল করে দেন যে আমার একটা কথা শুনেছে, তারপর মুখস্থ করেছে, তারপর অন্যের কাছে পৌঁছে দিয়েছে। এটা কী জন্য পৌঁছে দিয়েছে বলেন? এটা যদি কোনো আমল জন্য দরকার না হতো কী জন্য তারা এই কাজটা করেছে? তাহলে বোঝা যাচ্ছে যে এরা যে সমস্ত কথাগুলি বলে এগুলি হচ্ছে শুধুমাত্র মুখের কথা, তাদের অন্তরে না কোরআনের প্রতি মহব্বত আছে, না হাদিসের প্রতি মহব্বত আছে, না কোরআন মানতেও বুঝে, না হাদিস মানতেও বুঝে। প্রবৃত্তির প্রবৃত্তির অনুসারী বিকৃতি নীতির অনুসরণ তারা করে যাচ্ছে। আমি কয়েকটি কারণে হাদিস আপনাকে মানতে হবে, আকিদার ক্ষেত্রে হাদিস মানতে হবে। এক নম্বর কারণ হচ্ছে কোরআন হাদিস হচ্ছে ওয়াহি। হাদিস কি? ওয়াহি। আল্লাহ তাআলা বলছেন কি, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থ কাজ দরকার নেই, আপনারা বুঝে নিতে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আরও বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা দিয়েছেন সেটাই নাও। রসুল যেহেতু আল্লাহ বলছেন রসুলকে মানতে, সুতরাং রসুলকে মানতে হবে আপনাকে। আল্লাহ তাআলা আরও বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই জিকির কোরআন এবং সুন্নাহ উভয়টাকে শামিল করে প্রমাণ হচ্ছে ও আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুজিলা ইলাইহি। যা নাজিল করা হয়েছে এটা বর্ণনার নাম দিছে আল্লাহ তাআলা নিজেই বলছে যে আপনি আপনাকে আপনি আপনাকে আপনাকে জিকির নাজিল করা হয়েছে। এই জিকিরটা কি? এই জিকিরটা হচ্ছে হাদিস। কারণ রসুল হাদিস দিয়ে আল্লাহর বাণীকে বর্ণনা করেছেন, আল্লাহ যেটা উল্লেখ করেছেন। সুতরাং জিকির কোরআন এবং হাদিস দুটেই আমরা পাচ্ছি। কোরআন নামক কোরআনও জিকির, হাদিসও জিকির। সুতরাং এই জন্য এটা ওয়াহি, ওয়াহি ছাড়া কিছু না। আর ওয়াহি যেহেতু হয়, আমরা আগেও বলেছি যে কোরআন আকিদার উৎস হচ্ছে ওয়াহি, আর ওয়াহি হচ্ছে কোরআন সুন্নাহ। এই জন্য আমাদেরকে আকিদাকে, সুন্নাহকে অবশ্যই আকিদার উৎস হিসেবে মেনে নিতেই হবে এবং সেটাই সেই হিসাবে আমল করতে হবে। দ্বিতীয় যে কারণে দ্বিতীয় যে কারণে আমাদেরকে সুন্নাহ দিয়ে আকিদাকে আমরা মানতে হবে, সুন্নাহ দিয়ে আকিদা গ্রহণ করতে হবে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে রাসূলকে সব কিছুতে মানতে হচ্ছে, কোনো কিছু ইস্তিসনা করেন নাই, ভাগ করেন নাই যে তোমরা এই শরিয়া হলে মানিও, আকিদা হলে মানিও না, এমন কথা কিন্তু বলে নাই, বরং সব কিছুতে বলেছেন। বরং সব কিছুতে ফি কুল্লে শাই, সব কিছুতে, ছোট বড় সব কিছুতে। এর প্রমাণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি কোনো কিছুতে তোমাদের মধ্যে মতভেদ হয়, ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ ও রাসূলের দিকে প্রেরণ করো। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার অর্থ কি? কোরআন দিকে, রাসূলের দিকে, হাদিসের দিকে, সুন্নাহের দিকে। আলহামদুলিল্লাহ বুঝে আসছে আপনাদের। আল্লাহ তাআলা আরও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। হে ঈমানদারগণ, যখন ইস্তাজিবু লিল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দাও, আল্লাহর ডাকেও সাড়া দিতে হবে, রসুলের ডাকে সাড়া দিতে হবে। ইজা দাআকুম লিমা ইউহয়িকুম, যখন তিনি তোমাদেরকে ডাকেন যা তোমাদেরকে জীবন দান করবে, তোমাদেরকে জীবিত করবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান জানানো হবে, শুধু আল্লাহর দিকে না রাসূলের দিকেও, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। বলে নাই যে না আল্লাহরটা শুনবো আপনারটা শুনবো না, এমন কথা তারা কোনোদিন বলেনি। আল্লাহ তাআলা আরও বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ওসওয়া কাকে বলে? ওসওয়া অর্থ হলো কোদোয়া। কোদোয়া কাকে বলে? অনুসরণযোগ্য ব্যক্তিত্ব। রসুলের ব্যক্তিত্বকে আল্লাহ অনুসরণযোগ্য বানিয়ে দিয়েছেন। তো রসুলের ব্যক্তিত্ব কি শুধু কোরআন বর্ণনার জন্য? কোরআন বর্ণনার জন্য ব্যক্তিত্বের দরকার হচ্ছে না, রসুলের কথা, কাজ, অনুমোদন সবই তো সুন্নাহ। এখন এই থেকে যদি কোনো কেউ বলে যে না নিব না, আমি কোরআন নিব, তাহলে আল্লাহ রসুলকে ওসওয়া বানানোর কোনো দরকার কি হয়? তার তো দরকার হয় না। সুতরাং রাসূলুল্লাহ সব প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা এই জন্য পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। যখনই রাসূল পাঠিয়েছি এর উদ্দেশ্য হচ্ছে যেন তার আনুগত্য করা হয়। সুতরাং কোরআনের আকীদার দিক থেকেও তাকে আনুগত্য করতে হবে, শরিয়ার দিক থেকেও তাকে আনুগত্য করে চলতে হবে। এখানে ভাগ করার কোনো কারণ নাই। তৃতীয় যে কারণে আপনাকে রাসূলের আনুগত্য করতেই হবে আকীদার ব্যাপারে এবং শরিয়ার উভয় ব্যাপারে, সেটা হচ্ছে রাসূল নিজে বলেছেন, আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলু মা, আমি আমাকে কোরআন দেয়া হচ্ছে এবং কোরআনের মতো আরেকটা জিনিস হলো কি? হাদিস দেয়া হয়েছে। আচ্ছা, আরও বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেকটি উম্মত জান্নাত প্রবেশ করতে হবে যে অস্বীকার করবে। কি লমান ইয়া আবা, বলছে কি অস্বীকার করলো? বলে যে ব্যক্তি আমার অনু-, আনুগত্য করলো সে আমার জান্নাতে প্রবেশ করলো, যে আমার আনুগত্য করলো না, অবাধ্য হলো, সে জাহান্নামে, সে আমাকে অস্বীকার করলো। তো রসুলকে অস্বীকার করা হয়ে যায় যেখানে, সুতরাং আকীদা এবং শরিয়া ভাগ না করে আমাকে সুন্নতের ক্ষেত্রে সবটাই মেনে চলতে হবে।